অমিন শাররি হাসিদিন ইজা হাসাদ, আর অনিষ্ট হতে হিংসুকের যখন সে হিংসা করে। হিংসুকের বদনজর লাগে, বদনজর, বদনজরে যত মানুষ মারা যায় এর সংখ্যা আল্লাহ তকদিরে যত মানুষ মারা যায় তারপরে পরে এর সংখ্যা লক্ষ লক্ষ মানুষ মারা যায় বদনজরে। বাস অ্যাক্সিডেন্ট হয় বদনজরে, শিশু মারা যায় বদনজরে, গাভী মারা যায় বদনজরে, ফলের গাছ থেকে ফল ঝরে পড়ে বদনজরে। নবীজিকে বদনজর দিয়ে হত্যা করার জন্য কাফেররা কি করতে, আল্লাহ বলছেন যে কাফেররা তাদের বদনজর দিয়ে তোমাকে মাটিতে ধরাশায়ী করে দেওয়ার ষড়যন্ত্র করছে। যখন Quran শোনে বদনজর দেনেওয়ালাদেরকে নিয়ে আসতো, কিন্তু নবীজি Quran এর বরকতে বেঁচে যেতেন। আমেরিকার এক বদনজরকারী তরুণ যুবক আছে, সে যদি কোনো বিল্ডিং এর পিলারের দিকে পাঁচ মিনিট তাকিয়ে থাকে, পিলারটা বাস্ট হয়ে যায়। মানুষের নজরের মধ্যে এত বড় পাওয়া, মানুষের যে আত্মা নফস, নফসের পাওয়ারটা দৃষ্টির মধ্যে কাজ করে। আল আইনু হাক্কুন ওয়ালাউ কানা শাইউন সাবাকাল কদরা সাবাকাতুল আইন, আল্লাহর তকদিরকে যদি কোনো জিনিস ফেল করতে পারতো তাহলে বদনজরে পারতো। এত মারাত্মক। সাহল ইবনে হুনাইফ গোসল করতেছিলেন, আমের ইবনে রাবিয়া সাহাবী, দুইজনে সাহাবী। সাহল ইবনে হুনাইফ খুব সুস্থ ছিলেন, শরীরের চামড়া খুব উজ্জ্বল রঙের, গোড়া ফর্সা ছিলেন। আমের ইবনে রাবিয়া দেখে বললেন যে মা রাআইতু কাল ইয়াউমি ওয়ালা জিলদা মুখাব্বাতিন, আজকের মতো এত সুন্দর চামড়া জীবনে দেখি নাই, কোন পর্দানসীন তরুণীর চামড়াও এত সুন্দর না, সাহল ইবনে হুনাইফের গায়ের চামড়া যত সুন্দর। বাস এইটুকু বলছে না, সাথে সাথে উনি মরা মরা অবস্থা, মারা যাচ্ছে। সাহাবীরা দৌড়ে গিয়ে নবীজির কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সাহল ইবনে হুনাইফ তো এই অবস্থা। নবীজি বলেন, কাউকে সন্দেহ করতেছো, কেউ তাকে বদনজর দিয়েছে? হ্যাঁ, আমের ইবনে রাবিয়া এই বলছিল। ওকে ধরিয়ে আনো। আমেরকে ধরিয়ে আনার পরে উনি বললেন, আলামা ইয়াকতুলু আহাদুকুম আখাহু, কেন তোমাদের একজন তার ভাইকে হত্যা করে? হাল্লা বারাকতা আলাইহি, কেন বললা না বারাক বারাকাল্লাহু ফিক? কোন জিনিস ভালো লাগলে বলতে হবে বারাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ মাশাআল্লাহ বলে আর বদনজর লাগে না। আল্লাহর নামের পাওয়ারে ওই নজরের বিশাল পাওয়ারটা নষ্ট হয়ে যায়। কেন আল্লাহর নামের পাওয়ার হলে সবচেয়ে বড়, এই পাওয়ারের সামনে কোনো পাওয়ার টিকে না।
পরে নবীজি বললেন যে গোসল করো। পরে আমের ইবনে রাবিয়া তার হাত, মুখ, হাঁটু পর্যন্ত পা এবং কোমর পর্যন্ত পানি ঢেলে একটা পাত্রে নেওয়া হলো। সাহাল মারা যাচ্ছে ওই অবস্থায় ওই পানিগুলি তার মাথায় পিছন থেকে সারা শরীর দিয়ে প্রবাহিত করে দেওয়া হলো, পুরা সুস্থ। তো বদনজর হলো, যার বদনজর লাগে তাকে গোসল করিয়ে ওই পানি নজরকৃত ব্যক্তির গায়ে ঢেলে দিলে সাথে সাথে ভালো হয়ে যাবে। ওই তোমাদেরকে যদি বলা হয় যে ভাই গোসল করো, হয়তো তোমার নজর লেগেছে, তাহলে গোসল করবা, লজ্জা মনে করো না, এটা যে কোনো লোকের লাগতে পারে, বরং তোমারও বদনজর তোমার চেহারা লাগতে পারে। আয়নার মধ্যে যদি দেখো তোমার চেহারাটা খুব সুন্দর, আর যদি বলে ইস কি মানিয়েছে আমাকে, বদনজর লেগে গেছে, চেহারা একেবারে অন্যরকম, বরণ টরণ উঠে বিশ্রী, বুঝতে হবে যে তোমার বদনজর লাগছে তোমার নিজের, কারণ তুমি মাশা আল্লাহ বলো নাই। মাশা আল্লাহ না বললে তোমার নজর তোমার উপরে লাগবে, বাপের নজর পোলাপানের উপরে লাগবে, স্বামীর নজর স্ত্রীর উপরে, স্ত্রীর নজর স্বামীর উপরে লাগবে, যদি মাশা আল্লাহ বারাকাল্লাহ এই অ্যান্টিভাইরাসটা ইউজ করা না হয়। এই অ্যান্টিভাইরাস লাগবে। বাগানে গিয়ে আম মা এবার এবার অনেক আম হয়েছে, যাক ভালো করে খাবো, পরের দিন গিয়ে দেখেন যে পড়া শুরু হয়ে গেছে, ঝরতেছে। মন মাঝি তোর বৈঠা নেড়ে আমি তো আর বাইতে পারলাম না, তোর এই বদ নজরে তো গেলাম। কেন বাগানে ঢুকে বললা না মাশাআল্লাহ? এই মাশাআল্লাহ না বলার কারণে সিডর আসবে, টর্নেডো আসবে, বিভিন্ন ধরনের আপদ বিপদ আসবে, ঝরে পড়বে, বাগান উজাড় হয়ে যাবে। কেন? অ্যান্টিভাইরাস ইউজ করে নাই, মাশাআল্লাহ বলো নাই। এক ব্যক্তির গোটা বাগান টর্নেডোতে উড়ে গেছে, কেন? সে মাশাআল্লাহ বলে না। এই জন্য সূরা আল কাহফের মধ্যে এক পৃষ্ঠা জুড়ে ওই ব্যক্তির এই বাগান ধ্বংসের কাহিনী বলা হয়েছে, মাশাআল্লাহ কেন বলে নাই? যদি তুমি বলতা মাশাআল্লাহু লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মাশাআল্লাহ আল্লাহ যা দিয়েছেন আল্লাহর ক্ষমতা দিয়েছেন, এইটা যদি বলতা তাহলে কিচ্ছু হতো না বাগানের। তো অমিন শাররি হাসিদিন।